নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আগামীকাল পাঁশকুড়ায় মহিলাদের ঝাঁটা মিছিল কর্মসূচি। যাদের মাথায় দিদির হাত তারা খাচ্ছে জেলের ভাত। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য মহিলাদের ভাতা দেয়, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার ডাবল করে দেব। মহিলা ভাতায় শান বিরোধী দলনেতার। মহিলা মুসলিম বিজেপি নেত্রীকে তুলসী গাছ দিয়ে বরণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কোনো বাড়ি হয় না, এর আগে বলেছিলেন বিরোধী দলনেতা, রাজ্যকে তুলোধনা করেছিলেন। আজ নন্দীগ্রামে দাঁড়িয়ে তিনি বলেন, নরেন্দ্র মোদীজি বাড়ি তৈরির জন্য এক লক্ষ পঁচিশ হাজার দিচ্ছে।
নরেন্দ্র মোদীজি চোদ্দ কোটি শৌচালয় ভারতবর্ষে তিনি নির্মাণ করিয়েছেন স্বচ্ছ ভারত অভিযানে। আপনারা জানেন, যেটাকে এখানকার সরকার এসবিএম বলে চালায়। আপনারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জানেন এসবিএম। এটাতে চোদ্দ কোটি দেশে, আমাদের রাজ্যে যারা চিৎকার করে কেন্দ্র টাকা দেয় না, দিচ্ছে না, তাদের শোনার জন্য বলে রাখি, এই রাজ্যেও বাহাত্তর লক্ষ স্বচ্ছ ভারতের আন্ডারে শৌচালয় নির্মাণের ইউনিট প্রতি বারো হাজার টাকা করে নরেন্দ্র মোদী দিয়েছেন। প্রকৃত বেনিফিশিয়ারির কাছে হয়তো পৌঁছায়নি, কারণ এখানে তৃণমূল চুরি করে না এমন কোনো জায়গা নেই। দ্বিতীয় তিনি এনেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় দেশে এখনো পর্যন্ত মোট ছ কোটি বাড়ি নির্মিত হয়েছে। সমতলে এক লাখ পঁচিশ হাজার টাকা আর পাহাড়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই বাড়ি তৈরি হয়। যারা বলেন কেন্দ্র বাড়ি দিচ্ছে না, তাদেরকে কত বাড়ি মোদিজি দিয়েছেন আমি আপনাদের মাধ্যমে গণদেবতা জনতা জনার্দনকে জানাতে চাই। দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ ওয়ান এবং টু সরকার, যখন আইএওয়াই ছিল, ইন্দিরা আবাস যোজনা, পঁচিশ হাজার টাকার বাড়ি হতো। যারা পুরনো পঞ্চায়েত জানে, সামান্য সামান্য কোটা আসতো, নুন আনতে পান্তা ফুরতো। তখন কেন্দ্র পশ্চিমবঙ্গকে দিয়েছে চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা।
কত বাড়ি নির্মাণের জন্য? চল্লিশ লক্ষ বাড়ি নির্মাণের জন্য। এখনো গ্রামে গেলে পঞ্চাশ ভাগ কাঁচা বাড়ি চোখে পড়ে। কেন? এই চল্লিশ লক্ষ কারা নিয়ে গেল? ভূত। আপনাদের মহিলাদের কাছে আমি এটা বলছি এই কারণে, যেমন স্বচ্ছ ভারতের শৌচালয় লজ্জা নিবারণের জন্য মহিলাদের সবচেয়ে আগে প্রয়োজন, সাথে সাথে এই বাড়িগুলোর এগ্রিমেন্ট কার সঙ্গে হয়েছে জানেন? প্রধানমন্ত্রী আবাসের নীতি মহিলাদের নামে, কোন পুরুষের নামে এগ্রিমেন্ট হলে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়া যায় না। মহিলাদের কাছেই বাড়ির চাবিটা থাকবে, যাতে কোনো মহিলাকে, দিদিকে, বোনকে কোন পুরুষ বলতে না পারে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। এই হলো নরেন্দ্র মোদী। তৃতীয় স্কিম নরেন্দ্র মোদীর, আপনারা রান্না করলে আমরা খাই। বিরাশি কোটি লোককে তিনি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম কতজনকে দিচ্ছেন? বিরাশি কোটি দেশবাসীকে। কবে চালু করেছেন? দু হাজার একুশ সালের মে মাস থেকে, করোনার তৃতীয় ওয়েভের সময়। বছরে কত টাকা বরাদ্দ? দেশের জন্য দু লক্ষ কোটি টাকা। আমাদের রাজ্যে কতজন এই পাঁচ কেজি চাল বা গম, এখানে তো গম দেয় না, আটা দেয়, ওই আটা মমতার কারখানাতে পেশা হয়, পশুও খায় না, এরা এত চোর। মোদিজি দিচ্ছেন এফসিআই ভালো চাল, মিলের সাদা চাল, কাকর নেই, পরিষ্কার, এসে পৌঁছাচ্ছে না, এর জন্য এদের ছাব্বিশে তাড়াতে হবে। বিরাশি কোটি মানুষকে দিচ্ছেন। আর বাংলায় ওই যে হাঁড়ি, হাঁড়ি চিহ্ন থাকে না খাদ্য সাথী, ওটা হাঁড়িতে কিছু নেই, ফাঁকা হাঁড়ি। এইটা হচ্ছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা। দেখেন ইংরেজিতে লিখে রাখে P full stop N full stop, কিন্তু হাঁড়িটা বড় আর নিচে খাদ্য সাথী। সাত কোটি পশ্চিমবাংলার জনগণ মোদিজির রেশন পাচ্ছেন ভারতবর্ষের বিরাশি কোটির সাথে সাথে। এটা গেল তৃতীয়।
চতুর্থ, উজালার গ্যাস, উজালা এক, উজালা দুই, এগারো কোটি, উজালা তিন, এগারো কোটি দেশবাসী পাচ্ছে। আগে কাঠের, কয়লার, ভোটের, আপনার গাছের শুকনো ডালপালা, লকড়ি ফুঁ দিতে হতো। সবচেয়ে কঠিন কঠিন অসুখে আমাদের মা বোন দিদিরা ভুগতেন। পানি সমবেত দিদি এবং বোনেরা, আমাদের নারী শক্তি, আজকে আমরা মিলিত হয়েছি যারা বিশেষ করে ত্রিস্তর পঞ্চায়েতের মধ্য দিয়ে জনতা জনার্দন গণদেবতা তাদের সেবা প্রদান করেন, আমাদের মহিলা পঞ্চায়েতের ত্রিস্তরের সদস্য সদস্যদের সঙ্গে, এর সাথেও আমাদের সদ্য সমবায়ে যে নির্বাচনগুলি হয়েছে সেখানে মহিলা সংরক্ষিত আসন থেকে যারা জিতেছেন তাদেরকেও আমরা আজকে এখানে আমন্ত্রিত করেছি। আমরা আজকে মিলিত হয়েছি এই কারণে, তার উদ্দেশ্য নিয়েই আমি পাঁচ মিনিট বলবো, তারপরেই আপনারা বাড়ি ফিরে যাবেন, কারণ আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, বেশিক্ষণ আমি আপনাদের এখানে আটকে রাখতে চাই না। আমার সাথে আমাদের পঞ্চায়েত সমিতি নন্দীগ্রাম দুই সভানেত্রী বর্ণালী বোন, সহসভানেত্রী মমতা মাইতি এবং প্রধানরা আছেন, আমি আর সকলের নাম বললাম না, একদম বয়াল থেকে কালীচরণপুর, হরিপুর থেকে শুরু করে ভেকুটিয়া, আমার সব প্রধানরা এখানে উপবিষ্ট হয়েছেন। তাদেরকেও সকলেই আমার প্রায় বোন, একজন হয়তো দিদি হবে, প্রত্যেককে আমি আমার অন্তর থেকে নারী শক্তি মাতৃশক্তিকে বন্দন করি। আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। আমি আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, দেশের প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি জনগণের সফল প্রধানমন্ত্রী জন্মদিন পালন করছি নন্দীগ্রামে, যেখান থেকে আমাকে আপনারা একাধিকবার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন।
আমরা অত্যন্ত খুশি যে মোদিজি মানে জনগণের একজন বড় পাহারাদার। তিনি নিজেই বারে বারে বলেছেন আমি প্রধান সেবক। তাই আজকের দিন থেকে পনেরো দিন ব্যাপী সেবা পক্ষ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে। এই সেবা পক্ষে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, দিব্যাঙ্গদের সহায়ক যন্ত্র প্রদান, বৃক্ষরোপণ, ম্যারাথন।